জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, যে কোনো সময় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম গ্রেপ্তার হবেন, জানালেন সেনাপ্রধান। ঈদ উপলক্ষে ঢাকা মহানগরে এনসিপির একাধিক দাবিতে বিশেষ কর্মসূচি রয়েছে। মানবিক বাংলাদেশ গড়াই বিএনপির একমাত্র লক্ষ্য, বললেন বিএনপি নেতা আমিনুল হক। বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে অবস্থান করছে, বললেন উপদেষ্টা এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সর্বশেষ জানবেন, ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে যে কোনো মুহূর্তে বিপদে পড়বে এবং তার পদত্যাগ বাধ্য হয়ে আসবে। এইদিকে কঠিনভাবে অ্যাকশন নিচ্ছেন সেনাপ্রধান। ঈদ উপলক্ষে ঢাকা মহানগরে এনসিপির বিশেষ কর্মসূচি রয়েছে একাধিক দাবিতে। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে বেশ কিছু কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে প্রতি ওয়ার্ডে ভলান্টিয়ারের উপস্থিতি সহ দুই সিটির জন্য আলাদা হটলাইন নম্বর চালু করা হয়েছে। শুক্রবার 6 জুন রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ঢাকা মহানগর উত্তরের প্রধান সমন্বয়কারী আকরাম হোসাইন ও দক্ষিণের যুগ্ম সমন্বয়কারী SM Shahriar লিখিত বক্তব্য পাঠ করে ঈদ কেন্দ্রিক এসব কর্মসূচির কথা জানান। তারা জানান, ঈদুল আজহার সময় প্রতিটি ওয়ার্ডে তাদের ভলান্টিয়ারের উপস্থিতি থাকবে। যে কোনো জরুরি প্রয়োজনে এবং নাগরিকের সেবা ব্যাহত হলে তাদের টিম যথাসম্ভব সচেষ্ট থাকবে সাহায্যের হাত বাড়িয়ে দিতে। হটলাইনে কল করলে 30 মিনিটের ভেতর তাদের প্রতিনিধি দল পৌঁছে যাবে। এনসিপির ঢাকা মহানগরের টিম বর্জ্য অপসারণে সহায়তা করবে সিটি কর্পোরেশনকে। এছাড়াও কোরবানির ঈদ উপলক্ষে ওয়ার্ডে ওয়ার্ডে সচেতনমূলক ক্যাম্পেইন গড়ে তোলা হবে বলে জানান তারা। সেবামূলক কর্মসূচির পাশাপাশি ন্যায্য মূল্য চামড়া কিনতে ট্যানাগুলোকে আহ্বান জানিয়ে একাধিক দাবিও জানিয়েছেন এই দলটি। মানবিক বাংলাদেশ গড়াই বিএনপির একমাত্র লক্ষ্য, বললেন আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, আমরা একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। সেই লক্ষ্য নিয়েই বিএনপি সাধারণ মানুষের পাশে থেকে কাজ করছেন। বৃহস্পতিবার 5 জুন বিকেলে রাজধানীর পল্লবী এলাকায় সুবিধাবঞ্চিতদের জন্য আয়োজিত এক সেবামূলক কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের নেতা তারেক রহমান শুরু থেকে বলে আসছেন, আমরা শুধু রাজনৈতিক দল নয়, আমাদের একটি মানবিক আন্দোলন অংশ। সমাজের দরিদ্র, এতিম, অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। তিনি আরও বলেন, বিএনপি সবসময় ভালো কাজের পাশে থাকে। তারেক রহমান নির্দেশেই আমরা সমাজ কল্যাণমূলক কাজে উৎসাহ দেই এবং নিজেরাও অংশগ্রহণ করি। এর আগে তিনি FMS social construction সেন্টারে উদ্যোগে বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ ও ফ্রি ফ্রাইডে ক্লিনিক এর উদ্বোধন করেন।
সংশ্লিষ্ট জানান, সেবামূলক এই আয়োজনে কম্পিউটার প্রশিক্ষণের পাশাপাশি কন্যা দায়গ্রস্ত পরিবারের জন্য আর্থিক সহায়তা, বিধবা ও স্বামী হারানো নারীদের মধ্যে সেলাই মেশিন এবং শারীরিক প্রতিবন্ধীর মধ্যে হুইল চেয়ার বিতরণ করা হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগরে উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউনুর হোসেন রিয়াজ, মোহাম্মদ আফাজউদ্দিন, মাহবুব আলম মন্টু ও সাজ্জাদ হোসেন মোল্লা। বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে অবস্থান করছে বললেন নাহিদ ইসলাম। বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৈঠকে এনসিপির প্রতিনিধি দল বাংলাদেশের অন্তর্বর্তীমূলক গণতান্ত্রিক রূপান্তর নিয়ে নিজেদের দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে। বৃহস্পতিবার ৫ জুন দুপুরে ঢাকায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। চীনা দূতাবাসের পক্ষ থেকে পাঠানো এক আনুষ্ঠানিক আমন্ত্রণে সাড়া দিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেন। এনসিপির পক্ষ থেকে পাঠানো এক বিবৃতিতে এসব কথা জানানো হয়েছে। রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জাতীয় নাগরিক পার্টি দৃঢ়ভাবে বিশ্বাস করে একটি টেকসই গণতান্ত্রিক পথ কেবলমাত্র জন আকাঙ্ক্ষা ও কাঠামোগত সংস্কারের উপর ভিত্তি করেই প্রতিষ্ঠিত হতে পারে। এ প্রেক্ষিতে নির্বাচনের তারিখ ঘোষণার পূর্বে জুলাই সনদ প্রণয়ন ও প্রকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সনদ শুধুমাত্র একটি নীতিগত দলিল নয়, বরং জুলাই আন্দোলনে যারা রাস্তায় নেমে পরিবর্তনের স্বপ্নে প্রাণ দিয়েছেন তাদের প্রতি আমাদের নৈতিক দায়বদ্ধতাও বটে। তিনি উল্লেখ করেন, এই জুলাই সনদ জুলাই আন্দোলনে নির্বাচনের সংস্কার, বিচার বিভাগের স্বাধীনতা এবং অন্তর্বর্তীমূলক রাজনৈতিক অংশগ্রহণের একটি সুস্পষ্ট ভিত্তি স্থাপন করবে এবং ভবিষ্যতে রাজনীতির পথ প্রদর্শক হিসেবে কাজ করবে। নাহিদ ইসলাম আরও বলেন, বাংলাদেশ এখন একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে অবস্থান করছে। এ প্রেক্ষাপটে এনসিপি সরকারের পদক্ষেপ ও অন্যান্য রাজনৈতিক পথগুলোকে কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং আশা করছে জুলাই সনদ প্রণয়ন এবং ঘোষণা প্রক্রিয়ার আর বিলম্বিত না হয়ে যথাযথ আন্তরিকতার সঙ্গে দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়িত হবে, যাতে শহীদদের আত্মত্যাগ ও গণতন্ত্র পুনরুদ্ধারের আকাঙ্ক্ষা পূর্ণতা পাবে। তিনি নির্বাচন কমিশনের কাঠামোগত সংস্কারের প্রয়োজনীয়তার উপর বিশেষ গুরুত্ব দেন। এনসিপি প্রকৃত অর্থে স্বাধীন ও দল নিরপেক্ষ নির্বাচন কমিশনের দাবির পুনরুত্থান করে যা গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনবিশ্বাস ও আস্থা পুনর্স্থাপন করবে। একই সঙ্গে স্থানীয় সরকার নির্বাচন এবং পরবর্তীতে একটি গণপরিষদ ও আইনসভা নির্বাচন অনুষ্ঠানের দাবির কথা জানান, যাতে সব পর্যায়ে জনগণের অংশগ্রহণ ও প্রাতিষ্ঠানিক জবাবদিহিতা নিশ্চিত হবে। চীনের রাষ্ট্রদূত ইয়াও when NCP প্রতিনিধি দলের সামগ্রিক রাষ্ট্র ভাবনাকে আন্তরিকভাবে স্বাগত জানান এবং তাদের চিন্তাশীল অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানান। তিনি চীনের হস্তক্ষেপ নন ইন্টারফেয়ারেন্স নীতির পুনরুল্লেখ করেন এবং বাংলাদেশের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে সহযোগিতার ব্যাপারে চীনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। রাষ্ট্রদূত রাজনৈতিক পদগুলোতে মধ্যে ধারাবাহিক ও গণতন্ত্রমূলক সংলাপের গুরুত্ব তুলে ধরেন এবং বাংলাদেশের ভবিষ্যৎ গঠনে তরুণদের ভূমিকাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন। বৈঠকে আরও উপস্থিত ছিলেন এনসিপির বড় বড় নেতাকর্মীরা। লন্ডনে পৌঁছেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান। শুক্রবার 6 জুন বিমানবন্দরে স্ত্রী ডক্টর জোবাইদা রহমানকে অভ্যর্থনা জানান তারেক রহমান। বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজে এ তথ্য প্রকাশ করা হয়েছে। জোবাইদা রহমান বৃহস্পতিবার 5 জুন বেলা 11টায় কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়েন। লন্ডনে স্বামী ও মেয়ের সঙ্গে পবিত্র ঈদুল আজহা উদযাপন করবেন তিনি। বেগম খালেদা জিয়ার সঙ্গে গত 6 মে প্রায় 17 বছর পর এসেছিলেন ডক্টর জোবাইদা রহমান। বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা নিয়ে ওই দিন দেশে ফিরবেন। 2008 সালের 11 সেপ্টেম্বর থেকে তারেক রহমানের সঙ্গে ঢাকা ছেড়েছিলেন জোবাইদা রহমান। একই বছরের 26শে সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশন দুদক কাফরুল থানায় তাদের বিরুদ্ধে জ্ঞান আয়র্ভূত সম্পদ অর্জনের অভিযোগ মামলা করে। মামলায় জোবাইদা রহমানকে 3 বছরের কারাদণ্ড ও 35 লাখ টাকা অর্থদণ্ড দেয় ঢাকার একটি আদালত। তবে গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর তার সেই সাজা স্থগিত করা হয়। প্রসঙ্গত, জোবাইদা রহমান ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। পরে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিন বিভাগে উন্নয়ন করে রেকর্ড নম্বর ও স্বর্ণপদক নিয়ে এমবিবিএস করেছেন। 1995 সালে বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষায় প্রথম হয়ে স্বাস্থ্য ক্যাডারে যোগ দেওয়ার আগে 1994 সালের 3 ফেব্রুয়ারি তারেক রহমানের সঙ্গে বিয়ে হয় জোবাইদার। এই দম্পতির ঘরে জাইমা রহমান নামে এক কন্যা সন্তান রয়েছে, যিনি যুক্তরাজ্যে বারইটার ডিগ্রি সম্পন্ন করেছেন এবং মা বাবার সঙ্গে লন্ডনেই বসবাস করছেন। দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন দেশে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য। দর্শক, এ সম্পর্কে আপনাদের মতামত জানিয়ে দিবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।